আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয় ওহী ও ইলহামের মধ্যে পার্থক্য। প্রথমেই আমরা জানব ওহী কি। ওহী বা ওহী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে এমন সূক্ষ্ম ও গোপন ইশারা যা ইশারাকারী ও ইশারা গ্রহণকারী ছাড়া তৃতীয় কেউ টের পায় না। এ সম্পর্কের ভিত্তিতে এ শব্দটি ইলকা বা মনের মধ্যে কোনো কথা নিক্ষেপ করা ও ইলহাম বা গোপনে শিক্ষা ও উপদেশ দান করার অর্থে ব্যবহৃত হয়। ব্যবহারিকভাবে ওহী দ্বারা ইসলামে আল্লাহ কর্তৃক নবী রাসূলদের প্রতি প্রেরিত বার্তা বোঝানো হয়। পবিত্র কোরআন মাজিদে বলা হয়েছে, নিশ্চয়ই আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, যেমন ওহী পাঠিয়েছি নুহু ও তার পরবর্তী নবীগণের নিকট, এবং আমি ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সোলাইমানের নিকট, এবং দাউদকে প্রদান করেছি জাবুর। সূরা নিসা আয়াত নম্বর 163। ওহী মূলত আসত নবী রাসূলদের কাছে, আর যত শরিয়া রয়েছে সেগুলো ওহিতে আসা বার্তাই। এটা ইলহামের চেয়ে বেশি ভারী ও বেশি মর্যাদার। এক কথায় নবী রাসূলদের কাছে পাঠানো বার্তাকে ওহী বলে, চাই তা যে মাধ্যমেই হোক। নবী রাসূলদের স্বপ্ন ওহী, কিন্তু সাধারণদের ক্ষেত্রে ইলহামি স্বপ্ন নবুয়ত বা ওহির 46 ভাগের এক ভাগ বলা হয়। এখন আমরা জানব ইলহাম, কাশফ ও স্বপ্ন কি। প্রথমেই বলে নেই, ইলহাম, কাশফ, স্বপ্ন এগুলো শরীয়তের কোনো দলিল না, অর্থাৎ এগুলো দিয়ে কেউ শরীয়তকে বদলাতে পারবে না। এগুলোর মাধ্যমে কেউ বিশেষ জ্ঞান পেলেও তা শরীয়ত দ্বারা যাচাই করতে হবে। তবে আল্লাহ অনেক অজানা জিনিস জানিয়ে দিতে পারেন এর মাধ্যমে, যা তার জন্য উপকারী হবে। উদাহরণ হিসেবে বলা যায়, যেমন মানুষ আল্লাহর কাছে কোন বিষয় ভালো না খারাপ তা জানার জন্য ইস্তেখারা করে, এর নামাজ পড়ে ও দোয়া করে, আর আল্লাহ তখন তাকে সেই বিষয়ে একটি ইঙ্গিত দেয় এবং সেই লোকটি সেই বিষয়টি সম্পর্কে অনুধাবন করতে পারে যে সেই বিষয়টি ভালো না খারাপ। ইলহাম, কাশফ, স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে তাতে যে বিষয়গুলো থাকে তা হচ্ছে বিশেষ জ্ঞান, অতীত, বর্তমান বা ভবিষ্যৎ বিষয়ে আদেশ, নিষেধ, উপদেশ বা দিক নির্দেশনা। এখন জানব ইলহাম কি। ইলহামের শাব্দিক অর্থ হল চিন্তা ও চেষ্টা ছাড়াই কোনো কথা অন্তরে উদ্রেক হওয়া। ইলহাম সহি হলে তাকে ইলমে লাদুন্নি বলা হয়ে থাকে। কিন্তু কথা হলো, ইলহাম ও স্বপ্নের ন্যায় কখনো আল্লাহর পক্ষ থেকে হয়, আবার কখনো শয়তানের পক্ষ থেকে হয়।
যে ইলহাম শরীয়তের হুকুম আহকাম সম্পর্কিত নয় এবং তার বিষয়বস্তু শরীয়ত পরিপন্থী নয়, বা যে ইলহাম শরীয়তের কোনো হুকুম আহকাম সম্পর্কিত কিন্তু এর পক্ষে শরীয়তের দলিলও বিদ্যমান থাকে, শুধু এ ধরনের ইলহামকেই সহি ইলহাম বলা হবে এবং ধরা হবে এটি আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটি আল্লাহ তাআলার নিয়ামত বলে পরিগণিত হবে। এ ব্যাপারে তার শোকর আদায় করা দরকার। আর যদি ইলহামে এই শর্তগুলো না পাওয়া যায় তাহলে ধরে নেওয়া হবে যে তা শয়তানের প্রলাপ ছাড়া আর কিছু নয়। এ ধরনের ইলহাম থেকে বিরত থাকা এবং তা থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা আবশ্যক। তাফসিরে রুহুল মানিতে এসেছে, ওই সকল বাতিনি ফয়েজ তথা ইলহাম যা জাহেরের অর্থাৎ শরীয়তের পরিপন্থী তা ভ্রান্ত। হাদিসে এসেছে, নিশ্চয়ই মানুষের অন্তরে শয়তানের পক্ষ থেকেও কথার উদ্রেক হয়, ফেরেশতার পক্ষ থেকেও কথার উদ্রেক হয়। ফেরেশতার উদ্রেক হল কল্যাণের প্রতি প্রতিশ্রুতি দান এবং হকের সত্যায়ন করা। যে ব্যক্তি এটি অনুভব করবে তাকে বুঝতে হবে যে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাই তার প্রশংসা করা উচিত। আর যে ব্যক্তি দ্বিতীয়টি অনুভব করবে তাকে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় কামনা করতে হবে। অতঃপর তিনি সূরা বাকারার 268 নম্বর আয়াত পাঠ করেন। অর্থাৎ এতে বলা হয়েছে, শয়তান তোমাদের অভাব অনটনের ভীতি প্রদর্শন করে এবং অশ্লীলতার আদেশ দেয়, পক্ষান্তরে আল্লাহ তাআলা তোমাদেরকে নিজের পক্ষ থেকে ক্ষমা ও অধিক অনুগ্রহের ওয়াদা করেন। সুনানুল কুবরা লিন-নাসাই হাদিস নম্বর 10985, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 997, মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর 4999। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হল তারা ইলহাম পাবে, যেমন আমার জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছে। আমি বললাম, হে আল্লাহর রসুল, ইলহাম কি? তিনি বললেন, গোপন ওহী, যার মাধ্যমে আল্লাহ তার প্রতিনিধিদের সাথে কথা বলবেন। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর 796। তবে যদি তা ইসলামী শরীয়তের সাথে বিপরীত না হয় তাহলে তাকে কি করতে বলা হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। হাদিসে এসেছে তার প্রশংসা করা উচিত। হাদিসে এসেছে 12 জন খলিফা বা ইমাম আসবে এবং আরেক হাদিসে বলা হয়েছে তারা সকলেই ইলহামপ্রাপ্ত হবেন, যেমন ইমাম মাহমুদ, ইমাম মাহদি, ইমাম মনসুর, ইমাম জাহজা, আর সর্বশেষে আসবেন ঈসা আলাইহিসসালাম, যিনি আমাদের শেষ নবীর কোরআনের শরীয়তই মানবেন। তিনিও আল্লাহর হতে বিশেষ জ্ঞান ও বার্তা পাবেন।
ইলহাম মূলত এক ধরনের বার্তা যা আল্লাহর পক্ষ থেকে হয়, কিন্তু তা ওহী নয়। নবী রসুলদের যে বার্তা পাঠানো হয় তা ওহী হিসেবে গণ্য। এছাড়া আউলিয়া কেরাম, আল্লাহর মনোনীত খলিফা, মুজাদ্দিদ, ইমাম বা আমিরগণ যে সকল বার্তা পান তা ইলহাম হিসেবে গণ্য হয়। এই ইলহাম ওহির সকল মাধ্যমেই হতে পারে। দুটির বার্তা বাহকই রুহুল আমিন, রুহুল কুদ্দুস, হজরত জিব্রাইল আলাইহিসসালাম হতে পারেন, তবে এটি সেই ব্যক্তির মর্যাদা অনুসারে হয়ে থাকে। কিন্তু যারা আল্লাহর খলিফা, ইমাম বা মুজাদ্দিদ হবেন তারা সাধারণ আউলিয়া কেরাম থেকে বেশি মর্যাদা রাখেন। এমনকি ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় জিব্রাইল আলাইহিসসালাম নিজেই ইমাম মাহাদির সত্যায়ন করবেন মানুষদেরকে প্রকাশ্যে, যা হাদিসে বর্ণিত হয়েছে। সিরাত থেকে একটি ঘটনা উল্লেখ করা হলো যাতে এর প্রমাণ পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার মাধ্যমের গুরুত্বকে কখনো অবহেলা করেননি, বরং মিডিয়া যুদ্ধের চ্যালেঞ্জ গ্রহণ করে সে যুগের প্রচলিত প্রচার মাধ্যমকে সময় ও সুযোগ মতো পূর্ণাঙ্গ রূপে ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। ইসলাম পূর্ব যুগে কাবার দেয়ালকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করা হতো। কাফেররা বিভিন্ন কুৎসামূলক কথা রটনা করত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের কবি খ্যাত হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, হে হাসান, আল্লাহর রসুলের পক্ষ থেকে জবাব দাও, আল্লাহর রুহুল কুদ্দুস জিব্রাইল আলাইহিস সালাম দ্বারা তোমাকে সাহায্য করবেন। নির্দেশ পালনার্থে হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইলহামি কাসিদার সাহায্যে কাফের, মুশরিক ও ইসলামের শত্রুদের এমন দাঁতভাঙ্গা জবাব দিতেন যে তাদের কয়েক পুরুষ পর্যন্ত তারা একথা বলতে পারত না। এখানে আল্লাহ প্রদত্ত জ্ঞান দিয়ে সে কবিতা লিখত। হাদিসে এসেছে, হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আগমন করেন। তখন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাধা দিলেন। তখন তিনি বললেন, এখানে আপনার চেয়ে উত্তম ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেও আমি কবিতা আবৃত্তি করতাম। তারপর তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন এবং বললেন, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করছি, আপনি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শোনেননি যে তুমি আমার পক্ষ থেকে জবাব দাও, হে আল্লাহ, আপনি তাকে রুহুল কুদ্দুস অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম দ্বারা সাহায্য করুন? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। সহিহ বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, 2985।
হজরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি তাদের তথা কাফিরদের কুৎসা বর্ণনা করো অথবা তাদের কুৎসার উত্তর দাও, তোমার সাথে সাহায্যার্থে জিব্রাইল আলাইহিসসালাম আছেন। সহিহ বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর 2986। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসান সম্পর্কে বলতে শুনেছি যে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে কাফিরদের দাঁত ভাঙ্গা জবাব দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত রুহুল কুদ্দুস অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম সারাক্ষণ তোমাকে সাহায্য করতে থাকবেন। আর তিনি অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে হাসান তাদের বিরুদ্ধে নিন্দাবাদ করলেন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি এনে দিলেন এবং আত্মতৃপ্তি লাভ করলেন। সহিহ মুসলিম শরীফ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর 6170। প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম যেটি জানা দরকার, এখন আর কেউ ওহী পাবে না। আর যে বলবে সে ওহী পাচ্ছে, সে নিশ্চয়ই মিথ্যাই বলছে। এমনকি ইমাম মাহাদি যে গুপ্ত ইলম পাবে সেটিও ইলহাম হবে, সেটি ওহিয়ের চেয়ে হালকা হয়ে থাকে ভারে। আর এ দিয়ে কখনোই শরিয়া পরিবর্তন করা যাবে না। যদি ইলহাম থেকে প্রাপ্ত জ্ঞান শরিয়ায়ের বিপরীত হয় তাহলে তা ছুঁড়ে ফেলে দিতে হবে। হাদিসে এসেছে, হজরত বাকের রহিমাল্লাহ বলেন, হজরত কাজিম রহিমাল্লাহ বলেছেন, জামানার ইমামগণ ইলহাম প্রাপ্ত হবেন আর ইমাম মাহাদিও আল্লাহর গোপন বাণী অর্থাৎ ইলহাম পাবেন। আর সুনানু কিতাবুল ফেরদাউস হাদিস নম্বর 1086। আর যারা মুজাদ্দিদ আল্লাহর মনোনীত বান্দা হবেন, ইমাম হবেন, তারা আল্লাহ থেকে সরাসরি সবসময় ইলহাম প্রাপ্ত হবেন এবং অনেক অজানা বিষয় তাদেরকে জানিয়ে দিবেন। এর মাধ্যমে সেই ব্যক্তিকে সঠিক বিষয়ের জ্ঞান দিয়ে হেদায়েতের পথে রাখেন। ইলহাম বা কাশফ বা স্বপ্নের মাধ্যমে অনেক রহস্য আল্লাহ তাআলা জানিয়ে দিতে পারেন, যদি সে আসলেই আল্লাহর প্রিয় বান্দা বা মনোনীত বান্দা হয়। আর গুপ্ত জ্ঞান আল্লাহর কাছেই, তিনি যাকে ইচ্ছা তা দান করে থাকেন, এতে কারো হাত নেই।